তারা সবাই হলেন Bangladesh live and chilled food chill food exporters association, অর্থাৎ বাংলায় হলো কাঁকড়া এবং কুচিয়া রপ্তানি একটা অ্যাসোসিয়েশন আছে, যা থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে এগুলোকে রপ্তানি করা হয়।
Chill food.
এর উপর কেন্দ্র করে বাংলাদেশে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য জড়িত। এই ব্যবসা বাণিজ্যের অংশটুকু এখন মারাত্মক হারে হুমকির সম্মুখীন হয়েছে। কারণ কি, এখানে ভেস্টেড কোয়ার্টার লোকেরা এসে এদেরকে তাড়িয়ে দিয়ে এটা দখল করে এদের ব্যবসা পর্যন্ত বন্ধ করে দিচ্ছে। এই জন্য সারা দেশে প্রায় দুই দুইশো ব্যবসায়ী আছেন যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা রপ্তানি করে থাকেন, বিশেষ করে ইউরোপের বিভিন্ন কান্ট্রি এবং চায়না, কোরিয়া, এ সমস্ত দেশে এগুলো বেশি রপ্তানি হয়ে থাকে। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের এটা একটি বড় ক্ষেত্র। এদের উপর যে অন্যায় অত্যাচার করা হচ্ছে, এটি যদি কন্টিনিউ থাকে তাহলে অবশ্যই দেশও ক্ষতিগ্রস্ত হবে, ওরাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব। এমনকি এদের সভাপতিকে, সিনিয়র সহসভাপতিকে রাজনৈতিক মামলায় আসামি করে জেলে পাঠানো হয়েছে। যারা নতুন করে এগুলো দখল করতে আসছেন, এই দখলদাররা তাদেরকে মানে ফেক মামলা দিয়ে, যে মামলার কোনো আসামি কেউ চিনে না, কমপ্লেনেন্ট কেউ চিনে না, ভিকটিম কেউ চিনে না, এরকম আসামি দিয়ে একজনকে গাজীপুরের জেলে পাঠিয়েছেন সভাপতি সাহেবকে, সিনিয়র সভা সভাপতির বিরুদ্ধে মামলা দিয়েছেন, আরও অনেকের বিরুদ্ধে মামলা দিয়েছেন। এই কথাগুলো আপনারা একজন ভুক্তভোগীর কাছ থেকে একটু শুনবেন। এর মাঝখানে ওরা গিয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে একটি দরখাস্ত দায়ের করে, সেখানে একটা শুনানির দিন নির্ধারণ করা হয়। এদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, ঢুকতে না দিয়ে আইনজীবীর পক্ষ থেকে পাঠানো হয়েছিল। আইনজীবীর সঙ্গেও তারা ভালো ব্যবহার করে নাই। তারপরে তারা এক হিয়ারিংয়ের জন্য, মনে হচ্ছে এখানে সরকারের কোনো একটা অংশ কি রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি খাটিয়ে কিছু লোককে নিয়ে এখানে একটি ভিন্ন ধরনের দখলদারিত্বের বাণিজ্য প্রতিষ্ঠা করছে। এইটার বিরুদ্ধেই প্রতিবাদ আমাদের। আমরা এটা নোটিশ দিয়েছি, আমরা মন্ত্রণালয়কে রিপ্রেজেন্টেশন দিয়েছি, আমরা তারপরে কোর্টেও এই জন্য আসব। এগুলো।